আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি তোমাদের কিছু অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দেখে নিব। এর আগের ভিডিওতে আমি তোমাদের বাকি যে দুইটি অধ্যায় রয়েছে, অধ্যায় 1, 2 প্রত্যেকটির সংক্ষিপ্ত প্রশ্ন, ব্যাখ্যামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং উত্তর দেখিয়েছি। আজকে আমরা অধ্যায় 3 দেখে নিব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তাহলে চলো আমরা আমাদের আজকে প্রশ্নোত্তরে চলে যাই। প্রথমেই সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, চিত সাঁতার কি? এর উত্তর হচ্ছে মুখকে আকাশের দিকে দিয়ে চিত হয়ে শুয়ে হাতের সাহায্যে পানিতে ভাসার প্রক্রিয়াকে চিত সাঁতার বলে। প্রজাপতি সাঁতার কি? পা দুটো সোজা করে পানিতে প্রজাপতির ন্যায় হাত নেড়ে ভাসার প্রক্রিয়া হলো প্রজাপতি সাঁতার। তিনে রয়েছে কাউকে সাপে কাটলে করণীয়। এর উত্তর হচ্ছে আক্রান্ত অঙ্গ স্থির রেখে তার উপর হালকাভাবে বাঁধতে হবে, অতি দ্রুত হাসপাতালে নিতে হবে। আক্রান্ত স্থানের দুপাশে তার উপর আলতোভাবে বাঁধা খুব ভালো। এরপর রয়েছে বজ্রাসন সম্পর্কে লেখো। হাঁটু, গোড়ালি, কোমরের ব্যথা নিরাময়ের জন্য বজ্রাসন যোগ ব্যায়াম করা হয়। এছাড়া অনিদ্রা ও শ্বাস প্রশ্বাসের সহায়তা করে। হাঁটু ভেঙে পাতা মুড়ে গোড়ালি ফাঁক করে তার উপর নিতম্ব রেখে বসতে, মানে তাশাহুদে বসার ন্যায় এভাবে বসতে হয়। উভয় হাঁটু পাশাপাশি জোড়া থাকবে, হাতের তালু হাঁটুর উপর থাকবে, এভাবে বজ্রাসন সম্পন্ন হয়। এরপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে যোগ ব্যায়াম সম্পর্কে লেখো। মানুষের মন ও শরীরের সংযোগ ঘটে যোগব্যায়ামের মাধ্যমে। এই ব্যায়ামে মানসিক অস্থিরতা কমে, ফিটনেসের জন্য যোগব্যায়াম খুবই উপকারী। কতিপয় নির্দিষ্ট আসনের মাধ্যমে এই ব্যায়ামগুলো সম্পাদিত হয়, যেমন সুখাসন, সমাসন, ভদ্রাসন, শবাসন, বজ্রাসন অন্যতম। পরবর্তী প্রশ্ন হচ্ছে কি কারণে নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম করতে হবে? এর উত্তর হচ্ছে শরীরের অঙ্গ সচল করার জন্য বা সচল রাখার জন্য, বিভিন্ন রোগের ঝুঁকি থেকে বাঁচতে, মানসিক দৃঢ়তা অর্জনের জন্য ও মাংসপেশির প্রসারণ বৃদ্ধিতে সহায়তার জন্য নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম করতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে কেউ পানিতে ডুবে গেলে কি করণীয় বা করণীয় কি? প্রথমে পানি থেকে তুলে নিতে হবে, অতঃপর মাটিতে সোজা করে শুইয়ে দিতে হবে। তারপর নাক ও মুখ পরিষ্কার করে মুখে বাতাস দিতে হবে। তারপর বুকের বাঁ পাশে দুহাত রেখে চাপ দিতে হবে। পালস না পাওয়া পর্যন্ত এরূপ করতে হবে। তাহলে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো তো দেখা শেষ, এখন আমরা ব্যাখ্যামূলক প্রশ্নোত্তরে চলে যাই। ব্যাখ্যামূলক প্রশ্নের প্রথমে রয়েছে শারীরিক ফিটনেস কি, কিভাবে শারীরিক ফিটনেস ধরে রাখা যায়? এর উত্তর হচ্ছে শারীরিক ফিটনেস হলো শারীরিক সক্ষমতা ধরে রাখার একটি প্রক্রিয়া।
শরীরচর্চা তথা বিভিন্ন ব্যায়াম ও খেলাধুলার মাধ্যমে নিজের শরীরকে সুস্থ রাখা যায়। শারীরিক ও মানসিক সক্রিয়তার সঙ্গে যাবতীয় কাজ সম্পাদনের সক্ষমতাই হলো শারীরিক ফিটনেস। শরীরচর্চার মাধ্যমে শারীরিক ফিটনেস বজায় থাকে। শরীরচর্চা হলো খেলাধুলা, নিয়মিত ব্যায়াম করা। শরীরচর্চার মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা ও মানসিক প্রশান্তি বৃদ্ধি পায়। তাই বলা যায় শারীরিক ফিটনেস শরীরচর্চার মাধ্যমে ধরে রাখা যায়। পরবর্তী প্রশ্ন হচ্ছে হিল রেইজ কাকে বলে বর্ণনা করো। হিল রেইজ হলো শরীরের নিম্নভাগের ব্যায়াম। হিল গোড়ালি, রেইজ মানে উত্থান, অর্থাৎ গোড়ালি উত্থান বা উঠানো পায়ের পাতার অগ্রভাগে ভর করে কোমরে বা সামনে হাত রেখে পায়ের গোড়ালি এ ব্যায়াম করা হয়। হিল রেইজ ব্যায়ামের মাধ্যমে শারীরিক ভারসাম্য ও স্থিতিশীলতা বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন হচ্ছে গতি বৃদ্ধির ব্যায়াম সম্পর্কে বর্ণনা করো। উত্তর হচ্ছে শারীরিক ভারসাম্য ও কর্মক্ষমতা সহায়ক হলো গতি বৃদ্ধির ব্যায়াম। গতিকে বলা হয় প্রাণের ভিত্তি। গতি বৃদ্ধির জন্য প্রয়োজন পায়ের মাংসপেশির শক্তি বাড়ানো। এজন্য যেসব ব্যায়াম করতে হবে তা হলো 25 বা 50 মিটার দৌড়, রানিং স্ট্যান্ডের ওপর দাঁড়িয়ে অনুশীলন, এরপর রয়েছে অসমতল জায়গায় উঠানামা করা, পা দিয়ে লোহার ভারকে ঠেলে দেওয়া। পরবর্তী প্রশ্ন হচ্ছে শারীরিক ফিটনেসের গুরুত্ব সম্পর্কে বর্ণনা করো। শারীরিক ফিটনেস হলো কাজ করার সক্ষমতা, কোনরূপ ক্লান্তি, অবসাদ, মানসিক চাপ ছাড়া ব্যক্তির কাজ করার সামর্থ্যকে শারীরিক ফিটনেস বলে। শারীরিক ফিটনেস ভালো হলে জীবনের প্রতিদিনের কাজকর্ম সুন্দর ও সহজভাবে সম্পন্ন করা যায়, ক্লান্তি কম হয়। এই শারীরিক ফিটনেস বা সক্ষমতা যেমন একজন থেকে অন্যজনের ক্ষেত্রে ভিন্ন হয়, ঠিক তেমন খেলার ধরনের ওপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন ফিটনেসের প্রয়োজন হয়। শারীরিক সক্ষমতার কিছু গুরুত্ব দেয়া রয়েছে যে ব্যক্তি সুস্থভাবে যাবতীয় কাজ করতে পারবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মানসিক চাপমুক্ত থাকবে। সর্বশেষ আমাদের যে ব্যাখ্যামূলক প্রশ্ন রয়েছে তা হচ্ছে নমনীয়তা সম্পর্কে বর্ণনা করো। মানসিক দৃঢ়তা বৃদ্ধি এবং শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখতে নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম প্রয়োজন। নমনীয়তা বৃদ্ধির জন্য যেসব ব্যায়াম করতে হবে তা হলো এক কাত হয়ে শুয়ে উপরের হাত দ্বারা পায়ের পাতা ধরে পেছনে টানতে হবে, মাটিতে বসে পায়ের আঙুল ছোঁয়ার চেষ্টা করতে হবে, একটি পা উঁচু বেঞ্চের উপর রেখে দু হাত কাঁধের সাথে রেখে মাথা পায়ের দিকে ঝুঁকাতে হবে, উভয় পা ভি অ্যাঙ্গেলে মেলে দিতে হবে, পাকে ভূমি থেকে 30 ডিগ্রি কোণে উপরে তুলে সোজা করে 10 সেকেন্ড রাখতে হবে। তো তোমাদের স্বাস্থ্য সুরক্ষার অধ্যায় 3-এর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং ব্যাখ্যামূলক প্রশ্ন আমি দেখিয়ে দিলাম। এখানে যে প্রশ্নগুলো দিয়েছি হুবহু সেম কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না। আমি তোমাদেরকে এই সিউরিটি দিতে পারবো না যে এই সেম কোয়েশ্চেন তোমাদের পরীক্ষায় আসবে। প্রশ্ন কেমন হবে এটা কিন্তু এখনো কেউই জানে না। আমরা তোমাদেরকে নমুনা প্রশ্ন দিচ্ছি, তোমরা এভাবে বুঝতে পারবে যে আসলে প্রশ্নের ধরন কেমন হবে এবং তোমাদেরকে উত্তরটা কিভাবে সাজাতে হবে।
আর পরীক্ষার আগের দিন তোমাদের প্রশ্ন দিয়ে দেওয়া হবে, যেটা বোর্ড থেকে দেওয়া হবে। তো ওই সকল প্রশ্নের উত্তর আমি পরীক্ষার আগের দিন যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং আর পরবর্তীতে যে ভিডিওগুলো দিব সেগুলো দেখার জন্য অবশ্যই বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।